এই মর্যাদা ততদিন পর্যন্ত রক্ষা করা যায় যতদিন পর্যন্ত সর্বশেষ নবীর উম্মতের মধ্যে আমরা ঠিক থাকতে পারবো। নবীর উম্মতের এই মর্যাদা থেকে নিজেকে বঞ্চিত করে আরো কোনো ভণ্ড প্রতারকের উম্মত হওয়ার চেষ্টা করে, তাহলে সে কশিন কালেও শেষ নবীর উম্মতের মর্যাদার দাবি করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের লাখো কোটি শুকর যে তিনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। শেষ নবীর উম্মত যেমন তেমনি ভাবে শেষ নবীর উম্মতের মর্যাদা পূর্ববর্তী সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ বানিয়েছেন। কারণ কিয়ামত দিবসে যখন গোটা দুনিয়ার মানুষ এবং সমস্ত নবী ও নবীগণের উম্মতেরা পেরেশান থাকবেন এবং সকলে মিলে নবীদের কাছে সুপারিশের জন্য যাবেন, তো সেই সময় কেউ সুপারিশ করার মতো সাহস করবেন না, শুধু কেবল একমাত্র সর্বশেষ নবী আমাদের নবী রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সুপারিশ করতে পারবেন। অপরদিকে উম্মতদের পক্ষ থেকে নবীদের বিরুদ্ধে অভিযোগ আসবে যে নবীগণ তাদের কাছে আল্লাহর দেওয়া দাওয়াত পৌঁছে দেননি। তখন নবীগণ এই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর দরবারে বলবেন যে আমরা আপনার দেওয়া দায়িত্ব উম্মতের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী তলব করবেন, তখন সাক্ষী হিসেবে এই উম্মতে মুহাম্মাদিকে সেদিন উপস্থাপন করা হবে। আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস, যেন তোমরা অন্য সকল মানুষের উপরে সাক্ষী হতে পারো। সুতরাং যেমনি ভাবে নবীগণের মাঝে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমনি ভাবে উম্মতদের মাঝে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী সর্বশেষ নবীর উম্মত আমরা। এই মর্যাদা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই মর্যাদা ততদিন পর্যন্ত রক্ষা করা যায় যতদিন পর্যন্ত সর্বশেষ নবীর উম্মতের মধ্যে আমরা ঠিক থাকতে পারবো। যদি কেউ সর্বশেষ নবীর উম্মতের এই মর্যাদা থেকে নিজেকে বঞ্চিত করে আরো কোনো ভণ্ড প্রতারকের উম্মত হওয়ার চেষ্টা করে, তাহলে সে কশিন কালেও শেষ নবীর উম্মতের মর্যাদার দাবি করতে পারে না। সম্মানিত হাজিরিন, বক্তব্য আমরা দিতে পারি এবং দেই, আপনারাও দিতে পারেন, কিন্তু আমি সাধারণত বক্তব্য দেওয়ার চেয়ে কিছু গবেষণামূলক কথা বলা বেশি পছন্দ মনে করি। এই জন্য যে আসলে আমরা সবাই জানি একটা কথা, কাদিয়ানীরা কাফের। আর তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম বা কাফের ঘোষণা করা সেটা আমাদের সকলের দাবি। এমনকি সরকারে যে সকল মুসলমানরা আছেন, সচেতন মুসলমান যারা, যাদের ঈমান সম্পর্কে জানেন, কাদিয়ানি সম্পর্কে জানেন, সরকারের দায়িত্বশীল সে সকল ব্যক্তিবর্গ কিন্তু মনে মনে তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে চায়, ঠিক না বেঠিক? পারে না, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের যে বিষয়টা, যে আজকে কিছুক্ষণ আগে বলে গেলেন যে এখনো দেখা যাবে অগণিত মুসলমান তারা জানে না যে কাদিয়ানীরা মুসলমান নয় কেন, কাদিয়ানীরা কাফের কেন। আর এই না জানার কারণে, মুসলমানরা না জানার কারণে কাদিয়ানীরা প্রশ্ন করে, আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো কেবলাকে কাবাকে কেবলা মনে করি, আমরাও তো মুসলমানদের জবাইকৃত জানোয়ারকে হালাল মনে করি, তাহলে আমাদেরকে আপনারা কাফের বলেন কেন? একটা সুন্দর প্রশ্ন তারা করে।